বাংলাদেশ আওয়ামী লীগ একটা বড় সংগঠন। Take some breathe, take some time, আমরা বলি না okay calm down, take take some time.
hmm.
আপনি বাঘের শিকারের পদ্ধতি জানেন? বাঘ শিকার করার সময় সে দুই থেকে তিন চার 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 পা পেছায়, because সে একটা লং জাম্প দিতে চায়।
হুম।
সো বাংলাদেশ আওয়ামী লীগকে যদি আপনি বাঘের সাথে তুলনা করেন, তাহলে সে একটা লং জাম্প দেওয়ার আগে সে একটু পেছাবে, একটু চুপ থাকবে। পাঁচই অগাস্টের পরে বেশি সময় কিন্তু যায়নি, চার মাস চার মাস গেছে। এটা তো খুবই স্বাভাবিক যে বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, যেভাবে তাদেরকে বিদ্ধ করা হয়েছে, যেভাবে তাদেরকে সমালোচনা করা হয়েছে এবং যেভাবে তাদেরকে নানানভাবে আরোপিত করা হয়েছে, আরোপ দেওয়া হয়েছে তাদের উপরে, এগুলো তো এক ধরনের শকিং, তাই না? তো স্বাভাবিকভাবে যূথবদ্ধভাবে দলীয়ভাবে মানুষের সামনে আসার জন্য একটা সময়ও প্রয়োজন হয়। আমি এমনও মানুষ চিনি বাংলাদেশ আওয়ামী লীগে আছেন বা যুবলীগে আছেন, যারা রীতিমতো ব্যক্তিগতভাবে অসুস্থ হয়ে গেছেন এইসব ঘটনাগুলোকে সামনাসামনি দেখে। তো আমার কাছে মনে হয় যে একজন মানুষ যখন জীবনের অনেক সংকটে দিয়ে যায়, তখন আমরা তাকে একটা কথা বলি যে take some take some breathe, take some time, আমরা বলি না okay calm down, take take some time.
hmm.
তো একই কথা আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে একটু বলা উচিত। So let's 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 take some breathing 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 space, breathing time. Let's take some time. So Bangladesh Awami League একটা বড় সংগঠন। আমি কলকাতা থেকে এসেছি, বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতৃত্বস্থানীয় ব্যক্তির সাথে আমার ব্যক্তিগতভাবে আলোচনার সুযোগ হয়েছে। শুধু নেতৃত্বস্থানীয় কেন, অনেক বাংলাদেশ আওয়ামী লীগের অনেকের সাথেই আমার সৌভাগ্য হয়েছে দেখা করার, কথা বলার। তো প্রত্যেকেই একটা ব্রিদিং স্পেস নিয়েছে, একটু সময় নিচ্ছে, কাজ শুরু করবে। এই মুহূর্তে দখলদার বাহিনী যা করছে বা যে অরাজক অবস্থা চলছে, এখন আপনি একটা ভাষণ দিলেন, আপনার এলাকার সবাইকে গ্রেফতার করা শুরু করলো তার উপরে প্রতিশোধ হিসেবে। সো নেতাদেরকে তো এগুলোও ভাবতে হয়, নেতারা জেলে, প্রচুর কর্মীরা জেলে। সুতরাং যে কোনো স্টেপ নিতে হবে একটু বুঝে শুনে। মাথায় রাখবেন, বাঘ যখন শিকার করে, আপনি বাঘের শিকারের পদ্ধতি জানেন? বাঘ শিকার করার সময় সে দুই থেকে তিন চার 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 পা পেছায়, because সে একটা লং জাম্প দিতে চায়।
হুম।
সো বাংলাদেশ আওয়ামী লীগকে যদি আপনি বাঘের সাথে তুলনা করেন, তাহলে সে একটা লং জাম্প দেওয়ার আগে সে একটু পেছাবে, একটু চুপ থাকবে, এবং বুদ্ধিমানরা চুপই থাকে।
আচ্ছা, আপনার কাছে আ আমার শেষ প্রশ্ন। আপনারও একটু শরীর অসুস্থ মনে হচ্ছে, আর প্লাস বাংলাদেশেও রাত হয়ে যাচ্ছে। যে আমাদের সেনাবাহিনীর সাবেক সেনা কর্মকর্তারা বলেছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবেন এবং তারা খুব উত্তেজিত। তাদের এক্সাইটমেন্টও দেশবাসী দেখেছে।
তারা কি পজিশন থেকে কি অবস্থা থেকে নিশ্চয়ই তাদের জানা আছে বাংলাদেশের সামরিক সক্ষমতা। সে হিসেবে আপনি তখন কি কলকাতায় ছিলেন?
আমি কলকাতায় ছিলাম।
কলকাতায় তখন কলকাতার মানুষ কি ভয় পেয়েছিল? তাদের কি তাদের রিঅ্যাকশন কি ছিল যে চার দিনের মধ্যে যে কোনো মুহূর্তে কলকাতা দখল হয়ে যেতে পারে?
দেখেন, ভারতের মানুষ বলতে হচ্ছে যে আমি তো দিল্লিতে ছিলাম, আহ তারপর চেন্নাইতে ছিলাম, ব্যাঙ্গালোরে গেছি, কলকাতাতে এসেছি। চেন্নাইতে জানেই না যে এরা কি বলছে বাংলাতে, কারণ তারা বাংলাটা বোঝে না। বাট বাংলাদেশে একটা আনরেস্ট সময় চলছে, তারা এটা জানে। আমার মাকে যে ডাক্তার চেক আপ করান আর কি, ডক্টর টি রাজা, তিনি নিজেই আমাকে জিজ্ঞেস করেছেন যে বাংলাদেশে তোমার কি অবস্থা, তোমার তোমার কথা শুনেছি, তোমাকে টিভিতে দেখেছি। তারপরে আমার মার যিনি রেডিওথেরাপি, তিনিও আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেছেন যে কি অবস্থা তোমার, এখন কি অবস্থা, খবর টবর নিয়েছেন। বাংলাদেশের এইসব বাংলাতে যে আলাপ টালাপ হচ্ছে, চেন্নাইতে এগুলো জানে না, দিল্লিতেও দিল্লিতে তো এগুলো পাত্তাই দেয় না, দিল্লিতে প্রচন্ড বিজি। কলকাতাতে যেহেতু বাংলাটা বোঝেন, তারা খুব কাছাকাছি থাকেন, কলকাতার মানুষরা আমার ধারণা বাংলাদেশিদের এইসব আচরণে তারা বেশ মজা পান, আমার ব্যক্তিগত ধারণা। আর ওনারা প্রচন্ড শিক্ষিত তো, সেখানকার পড়াশোনা, কলকাতার লোকদের ধী শক্তি, তাদের চিন্তা ভাবনা অনেক পরিশীলিত। আসলে আমরা আমরা তো গালি দিতে ওস্তাদ, আমাদের কাছে নেপাল খারাপ, কলকাতা খারাপ, কলম্বো খারাপ, সারা পৃথিবীর মানুষই আমাদের কাছে খারাপ, কারণ আমরা নিজেরা খারাপ। এই কারণে কলকাতার তরুণরা অসম্ভব রকমের শিক্ষিত, তারা হুট করে কোনো দেশ সম্পর্কে বলে বসে না। হ্যাঁ, বিজেপির শুভেন্দু অধিকারী, তিনি পলিটিক্যাল লিডার, তিনি পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছেন, কিন্তু সাধারণ মানুষ একটু অবাক হয়। বিশ্বাস করেন, আমাকে কলকাতাতে বলেছিল যে তোমাদের দেশকে আমরা এত ভালোবাসি কারণ আমাদের পূর্বপুরুষরা তো মূলত ওই অঞ্চলে ছিল, বাংলাদেশের জন্য তাদের না প্রচন্ড মায়া। এবং বঙ্গবন্ধু ভাস্কর্য, বঙ্গবন্ধুর ভাস্কর্যে ভর্তি, নজরুলের ভাস্কর্যে ভর্তি, মানে বাংলাদেশি অনেক ফিগারদের ভাস্কর্যে, বেগম রোকেয়া, পোস্টারের মধ্যে বেগম রোকেয়ার ছবি।
কলকাতা কলকাতাতে?
কলকাতায়, কলকাতায়
আচ্ছা।
কলকাতাকে আমার একটা পিওর কসমোপলিটন সিটি মনে হয়, এবং তারা কিন্তু ইন্টারন্যাশনাল কালচারকে অ্যাডপ্ট করেছে। আমি সেখানে আর্জেন্টাইন নাগরিকও দেখেছি, আমি সেখানে প্যারাগুয়ের নাগরিকও দেখেছি, আমি সেখানে নানান দেশের ভাষাভাষীর মানুষকে দেখেছি ঘুরতে এসেছে। ফলে সেখানকার মানুষরা না মানে এত সহজে আপনাকে, যেমন ওই যে বলছে যে কলকাতা দখল করবে, এইটা হাসির খোরাক জাগিয়েছে। এমনকি দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীর এই পোশাকটা একসময় কিরকম সম্মানিত পোশাক ছিল। এখানকার যেসব জেনারেলরা, নাইনটিজ এর জেনারেলরা আছে, হালে আপনি আমাদের জেনারেল আজিজ সাহেবের কথাই ধরেন না কেন, আরো বড় বড় জেনারেলরা আছেন, আমার মনে হয় এই মানুষগুলো এদের কথাবার্তা শুনে লজ্জাই পায় যে উনাদের সময় উনাদেরকে দেখলে মানুষজন একটা শ্রদ্ধার চোখে তাকায়, সম্মানের চোখে তাকায়। আমাদের বড় বড় যারা জেনারেল গুলোকে আমরা চিনি, অনেক শ্রদ্ধার আসনে কিন্তু অনেক জেনারেল আছেন। কিন্তু এই যে চার্লি টাইপের কিছু লোকগুলো আছে, বিশেষ করে দেখেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, এই চার্লিটা ঠিক মতো কথাই বলতে পারে না। ও কথা বলার সময় দেখি দুই দিক থেকে থুতু গড়িয়ে পড়ছে, হ্যাঁ, তারপরে সে বলছে জামুগা খামুগা, এই এইভাবে কথা বলছে, মানে কথা জিহ্বাটা কেমন যেন আগে চলে আসে, জামুগা খামুগা, লাল পানি খামুগা জামুগা, আমরা দখল করমু। এই যে কর্মু খামু জামু, অবশ্য এটা বলো, এটা দোষ দিয়েও লাভ কি, কারণ তাদের উপদেষ্টার মধ্যেই তো এই খামু জামু কোম্পানির ফারুকি আছে যে এইভাবে ভাষাকে বিকৃত করেছে। ফলে এটা একটা ট্র্যাশ। আমি আর আপনি যখন আলোচনা করছেন তখন এসব ট্র্যাশ নিয়ে আলোচনা করাটাও দুরূহ ব্যাপার। একটা লোক সেনাবাহিনীতে চাকুরি করত, ঠিক কোন লেভেলের স্টুপিড, বলে চার দিনের মধ্যে কলকাতা দখল করবে। আরে বেটা, কলকাতার যে হাবিলদার, মানে কলকাতার যেগুলো হাবিলদার আছে ওদেরকে যদি বলি সীমান্তের মধ্যে মুতে দে ঠিক মতো, তাহলেই তো এই লোক ভেসে যাবে। মানে আমার, আমি বারবার একটা কথা বলি যে আপনি আপনার স্ট্রেংথ জানবেন। আমার দেশে সৈনিক কতজন আছে, আমাদের দেশের আমাদের দেশের যে সামরিক শক্তি কতটুকু আছে। আমাদের দেশের সামরিক শক্তি খুব বড় জোর আপনার ওই আমাদের দেশের সরকারকে দখল করা পর্যন্ত। এরা মায়ানমারের সীমান্তে ঢুকলেই মার খাবে। বাংলাদেশের সেনাবাহিনীর কোনো ওই অর্থে কোনো শক্তি নাই। আপনি একটা গত পঞ্চাশ বছর আপনি যুদ্ধ করতে দেখেছেন? করুক না একটা যুদ্ধ, যুদ্ধ দেখলেই বুঝবো এগুলার এক একটার পেট এত বড়।
না।
আমি তো আমি তো মাঝে মধ্যে এক মেজরের মেজর ক্যাপ্টেন এগুলাকে দেখে আমি চিন্তা করলাম যে এই লোকের ভুঁড়ি এত বড় কেন, ঘটনাটা কি? কেন আর্মি অফিসার, সবার কথা বলছি না, কিছু কিছু এগুলো অশিক্ষিত মূর্খ বিভিন্ন জায়গা থেকে আসে তো। তো আর্মিতে যখন কেউ টেকে, ইন্টারমিডিয়েট পাশ করে ঢোকে, আপনার ওই যে ইনিশিয়াল আপনার একটা ই হয়, ওই যে কি জানি বলে, একটা অ্যাসেসমেন্ট হয়, শারীরিক পরীক্ষা হয়, এরপরে বিশ মার্কের পরীক্ষা হয়, মার্কে বিশ মার্কেই পাশ করে যায়। আর আইএসএসবি তে চার দিন থাকে, ওইখানে একটু জামজুম করলে, একটু আপনার আইকিউ ঠিকঠাক থাকলে সে টিকে যায়। সুতরাং আর্মিতে যেরকম ধরেন ক্যাডেট কলেজের শিক্ষিত ছেলেপেলেরাও আসে, ভালো ফ্যামিলির ছেলেরাও আসে, আবার একেবারেই ধরেন অশিক্ষিত মূর্খ জায়গা থেকেও আসে, যাদের ফ্যামিলির কোনো কালচারাল ব্যাকগ্রাউন্ড নেই।
তো এই যে জাহাঙ্গীর, তারপরে যে চার দিনে দখল করে ফেলবে, লক্ষ্য করে দেখবেন এদের কোনো কালচারাল ব্যাকগ্রাউন্ড নাই। এদের এরা হয়তো আজীবন দেখেছে যে বাবা তার মাকে পেটাচ্ছে, ভাই তার বোনকে পেটাচ্ছে, এই ধরনের একটা ফ্যামিলি থেকে এসেছে। ফলে সে আর্মিতে এসেও এই ধরনের কাজ করছে। এদের কারণে সোভার অফিসাররা লজ্জা পায়। বাংলাদেশ আর্মিতে কিন্তু প্রচন্ড স্মার্ট অফিসাররা আছে, ক্যাপ্টেন, ব্রিগেডিয়ার লেভেলে, মানে একেবারে জুনিয়র থেকে সিনিয়র লেভেল পর্যন্ত অনেক তীক্ষ্ণ অফিসাররা আছে। আমি এরকম অনেক অফিসারদেরকে চিনি, বিশেষ করে ডিজিএফআই এর অনেক অফিসারকে তো আমি ব্যক্তিগতভাবেই চিনি। আহ সরি, আমার ভিডিও,
হুম। আ ভিডিওটা আউট হয়ে গেছে। প্রিয় দর্শক, আ Nijhum মজুমদারকে আমরা আশা করছি কিছুক্ষণ পরেই পাবো। আমরা যেটি বলতে চাই যে অনেকে হয়তো বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী তিপ্পান্ন চুয়ান্ন বছরে এখন পর্যন্ত কোনো যুদ্ধ করতে পারেনি, লড়াই করতে পারেনি। সেই হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী এখন যুদ্ধ করতে চাচ্ছে ভারতের সাথে অথবা মিয়ানমারের সাথে। Nijhum Mojumder, আপনাকে যেটি একটু জি।
হ্যাঁ, আমি যে কথাটা একটু শেষ করি, সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে আমি ডিজিএফআই এর অফিসার অনেক অফিসারকে চিনি, এনএসআই তে প্রেষণে আছে এমন চিনি, বিজিবিতে আছে চিনি, আমার বন্ধু বান্ধবরা আছে। আরে ভাই, এদের সাথে কথা বললে আপনার কাছে মনে হবে আপনি কিছুই না, এত স্মার্ট, এত স্মার্ট।
স্মার্ট।
না না, সেনাবাহিনীতে যেসব স্মার্ট অফিসাররা আছে, বিশেষ করে ডিজিএফআই তে, তারপরে হলো আপনার এনএসআই তে প্রেষণে যায় বা বিভিন্ন ইউনিটে আছে, মানে গর্ব করার মতো অফিসাররা আছে। কিন্তু এদের ভেড়ে দুই একটা, ওই যে বিরিয়ানির মধ্যে দুই একটা আপনার ই পড়ে যায় না, দারচিনি এলাচ পড়ে গেলে আপনার মুখটা কেমন হয়ে যায় না, এরকম আসে।
এলাচ, এলাচ।
এবং এবং দুঃখের ব্যাপার হচ্ছে এইসব মূর্খগুলোই কথা বলে, এবং এরা কিন্তু বেশি দিন টিকতে পারে না আর্মিতে। দেখবেন খুবই ক্যাপ্টেন, মেজর হিসেবে নানান ভাবে এরা এদের চাকরিচ্যুত হয় এবং আজীবন খালি কথা বলতে থাকে, এই করছি হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। সুতরাং সেনাবাহিনী ইটসেলফ বিব্রত এদের কথাবার্তা শুনে। আমি তো বিভিন্ন অফিসার লেভেলে কথাবার্তা বলি, বিভিন্ন বড় বড় জেনারেলদের সাথে আমার কথা বলার সৌভাগ্য আমার হয়। তো সেই স্যাররা বা সেই মানুষগুলো দুঃখ প্রকাশ করেন যে দেখো, আমাদের সেনাবাহিনীকে এই জাস্ট দুই একজন মানুষ নষ্ট করে দিয়েছে। তো এটা আমাদের জন্য দুঃখ, কিছু করারও তো নাই আসলে।
আচ্ছা যাক, আ আপনার কাছে সেনাবাহিনী সম্পর্কে আপনি বললেন, তো কেউ, কেউ বলছেন যেহেতু যুদ্ধ করতে পারছে না, এখন প্রবীণ হয়ে গেল সবাই, এখন যুদ্ধ করতে চাচ্ছে। আসলে তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়স পর্যন্ত তারা অপেক্ষা করেছেন বাংলাদেশের। তাছাড়া ওনারা শুধু শান্তি মিশনে যেই যুদ্ধ করেন বা শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেন, বাংলাদেশের জন্য তারা শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। যেই কারণেই তারা রাস্তা থেকে সেই আওয়াজ তুলেছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবেন। মার্কিন যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছেন।
শোনেন, ভারতের লোকেরা ভারতের লোকেরা বাংলাদেশের বাংলাদেশের বিশেষ করে কলকাতার লোকেরা বাংলাদেশের মানুষদেরকে অত্যন্ত ভালোবাসে।
এটা
এটা আপনি আপনার এত কিছু শোনার পরে ওরা চুপ করে থাকে, গালি দেয় না। আমি না খুব কম লোককে দেখেছি বাংলাদেশ সম্পর্কে বিরূপ মন্তব্য করতে, খুবই কম। তারা একটু হতবিহবল এই হিন্দুদের উপরে এসব অত্যাচারে, বাংলাদেশে যা চলছে।
এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙাতে ওদের যেই বুকের বেদনা আমি দেখলাম, এটা আমার কাছে অবাক করেছে। মানে বঙ্গবন্ধুকে ওখানে জানেন শহীদ মিনার আছে কলকাতার বিভিন্ন জায়গাতে। কলকাতার মানুষগুলো ভালো খারাপ সবখানেই আছে ভাই, কিন্তু সামগ্রিকভাবে তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি। এই যে আমি বলছি দখল করবে, এই করবে, সেই করবে, ওনারা শোনে। কারণ আমার নানু একটা কথা বলতো, নোয়াখালীর ভাষাতে বলতো যে বড়র বড় গুণ শুয়া ঘাস খায়। হ্যাঁ, এর পরের লাইন কি আছে জানি না। তো সোজা কথা হচ্ছে যে যিনি বড় তিনি আসলে এগুলো অবজার্ভ করে, তিনি ধুম করে মন্তব্য করে না। যার ক্ষমতা নাই সেই দেখবেন তিরিং বিরিং করে লাফায়। মশা আছে না, মশা জানে যে তার মানে মশার মানে আপনি যদি ওইভাবে দেখেন, মশা কানের কাছে ভব করবে, আসবে আপনাকে টুট করে, সে জানে এটা চর মারলে সে কিন্তু শেষ। কিন্তু বাঘ কিন্তু আপনার কানের কাছে এসে ভব করবে না, আসবে না, ঘুরবে না, সে আপনাকে খেতে চাইলে একটা থাবা দিয়ে খেয়ে ফেলবে। সো ভারত একটা বিশ্বের অন্যতম প্রধান শক্তি। কেউ একজন লিখেছে এখানে মনে হয় চতুর্থ শক্তি। ভারতের সাথে কি আমাদের প্রভু আর প্রজা সম্পর্ক? না, ভারতও চায় আমাদের সাথে ডিগনিটির সম্পর্ক হোক। কিন্তু বাংলাদেশ কোনো এক কারণে ভারতকে এমন ভাবে শত্রু রাষ্ট্র গণ্য করে যে আলোচনার জায়গাটাই আর থাকে না। এর কারণ হচ্ছে পাকিস্তান প্রেম। কারা? আপনি করেন, আপনি ভারতকে ঘৃণা করেন, আমি করি। আপনি একটা শিক্ষিত কোনো ছেলেকে রাস্তাতে জিজ্ঞেস করে দেয় তুমি কি ভারতকে ঘৃণা করো, বড় জোর সে বলবে যে সীমান্তে আমাদেরকে যে ছেলেগুলোকে মেরে ফেলা হয় বা মারা হয় এইটার প্রতিবাদ করবে। কিন্তু সে কখনোই বলবে না যে আমি ভারতকে ঘৃণা করি, ভারতকে মেরে ফেলতে হবে। এগুলা বলে কারা? ছাত্রী টাইপের কিছু ছেলে পেলে আছে, বস্তি, জেনেভা ক্যাম্পে বড় হয়েছে, বাবা মার কোনো ঠিক ঠিকানা নাই, খুবই লো স্ট্যান্ডার্ড স্কুলে পড়েছে, তারপরে ধরেন ড্রাগি, তারপরে এডিক্টেড, এরা এই টাইপের কথাবার্তা বলে। কোন সুস্থ মানুষ কোন দেশ সম্পর্কে ঘৃণা ছড়ায় না, এক্সেপ্ট পাকিস্তান। পাকিস্তানের হিসাবটা কমপ্লিটলি আলাদা আমার কাছে। আদারওয়াইজ
ঠিক আছে, ঠিক আছে। আমরা এটা আমরা এটা চাই যে আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান ইদানিং পাকিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক হচ্ছে আমাদের, কিন্তু ভারতের সাথে আমাদের, ভারতও চায় বাংলাদেশ ভালো থাকুক, আমরাও চাই ভারত ভালো থাকুক। বৃহত্তম দেশ এবং বৃহৎ দেশ বাংলাদেশের তিন দিকে চতুর্দিকেই আছে ভারত, বঙ্গোপসাগরের ভিতরেও ভারত আছে, বঙ্গোপসাগরের পরেই ভারত মহাসাগর। সো আমাদের চতুর্দিকেই ভারত। আমরা চাই যে সবাই মিলেমিশে একসাথে আমদানি রপ্তানি আমাদের সেভাবে চলুক। দর্শক অনেকে যুক্ত হয়েছেন, কেউ কেউ আবার প্রশ্ন করেছেন, আপনাকে এই একটা প্রশ্ন দিয়ে আপনি সংক্ষেপে উত্তর দেবেন, এটা দিয়ে আমরা শেষ করে ফেলবো। সেটি হচ্ছে আইসিসি, সম্ভবত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আপনারা মামলা করেছেন, দেখেছি, বেশ ভিডিও করেছেন, কথা বলেছেন, সেই সম্পর্কে সেটার এখন পরিস্থিতি কি, কোন পর্যায়ে আছে একটু যদি বলেন সংক্ষেপে, তারপরে আমরা শেষ করে দেবো। জি
আহ সেটা হলো যে আমরা মামলা না, আমরা সেখানে একটা অভিযোগ দায়ের করি, যেটাকে মামলা বলাটা টেকনিক্যালি ভুল হবে।
অভিযোগ, আচ্ছা, অভিযোগ, অভিযোগ।
সেখানে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা অভিযোগ দায়ের করেছি। অভিযোগটা হলো বাংলাদেশে যে গণহত্যা হচ্ছে এবং মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, সেই সেটার ব্যাপারে আমরা সেখানে গেছি এবং আমরা জানিয়েছি। এই প্রথমে ছোট করে এটা বলে রাখা ব্যাপারটা হচ্ছে যে এরা গত দশ বছর ধরে যখন এই যে রাজাকার আলবদরদের বিচার হয়েছে, তারা মাননীয় প্রধানমন্ত্রীকে পাগল করে ফেলেছে, বাংলাদেশ আওয়ামী লীগকে পাগল করে ফেলেছে, যে আন্তর্জাতিক না, সুষ্ঠু না, নানান ধরনের কথাবার্তা তারা এগুলো বলে বেরিয়েছে। তো এইবার আমরা আন্তর্জাতিক যে সম্প্রদায় আছে অর্থাৎ কোর্টের আমরা সাহায্য চেয়েছি, কারণ বাংলাদেশের যে দখলদার বাহিনী তারা পরিষ্কারভাবে বলেছে তারা বিচার করবে না পাঁচ থেকে আট তারিখে যা যা ঘটেছে। ফলে আমাদের তো বিচারের আর কোনো জায়গা নেই। তো আমরা এই বিচারটা কাকে দিয়েছি? এই বিচারটা দিয়েছি একটা নিউট্রাল সংস্থাকে, যে দেখো বাংলাদেশের অথরিটি বিচার করবে না,
হুম।
এবং আর্টিকেল পনেরো রোম সংবিধি তার অধীনে করেছি, এবং আমরা আর্টিকেল ষোলো এবং সতেরোকে ব্যাখ্যা করেছি যে তোমরা আমাদের এই অভিযোগটাকে কেন একসেপ্ট করবা। কারণ তারা বলেছে যদি ন্যাশনাল জুরিসডিকশন এই বিচার না করে তাহলে আমরা বিচার করবো, এই ধরনের একটা প্রভিশন আছে ইন।